যাও বেরো, যাও যাও বেরো, যাও।
আপু যাও, ইচ্ছা মতো যাও,
কত বড় সাহস, যাও বেরো, কত
বোমা,
ইচ্ছা মতো যাও।
বড় সাহস, যাও।
বৌমা, আমার কথাটা শোনো বৌমা, কথাটা শোনো, শোনো শোনো, আমার কথাটা শোনো, শোনো না,
কি শুনবো, কি শুনবো, কি শোনার আছে? 10 টাকা কামাই করার ক্ষমতা নাই আর টাকা দিছি কেমনে খরচ করো? বেরো আমার বাসা থেকে, এক্ষুনি বেরো।
হ্যাঁ বেরো।
আমার কথাটা শোনো, কথাটা শোনো।
হ্যাঁ কি শুনবো?
আপু আমি বাজারে গেছিলাম, কলেজ থেকে আসার সময় উনি দেখলাম যে বাজারে বসে বসে উনি চায়ের দোকানে চা খাইতাছে।
না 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 বৌমা,
ও ছেলে কামাই করে আর গিলে বৈশা বৈশা গিলতে খুব ভাল লাগে।
হ্যাঁ, ওই যে তুমি বাজার করার টাকা দিছিলে, ওই টাকা খাইতাছিল মনে হয়।
না না বৌমা, ওই যে তুমি আমার ওই যে শোনো বৌমা, শোনো, ওই যে তুমি আমার বাজার করবার টাকা দিছো না, ওই টাকা থেকে আমি একটু কমায় কমায় বাজার করে ওই 20 টাকা আমার কাছে বাঁচছিল, ওই টাকার দাম বৌমা চা খাইছি।
মনটা চাইতেছে না যে এখন ঘরটা ধরে বের করে দিই। ও তাই
Vorer Bihongo.
20টা টাকার বের হ।
এইভাবেই তো বাজারে টাকা চুরি করে।
কত বড় সাহস, আমার পারমিশন ছাড়া এক পয়সা খরচ করা যাবে না, আর সেখানে 20টা টাকা খরচ করছে।
বৌমা,
দেখ আপু, বাজারের টাকা চুরি করছে, আবার নেকা কান্না শুরু করছে। তুই একটা কাজ কর, দোলা বাইরে বইলে এই বুইড়ারে বাইর থেকে বিদায় কর, দরকার পড়লে বৃদ্ধাশ্রমে পাঠা।
তুমি আমার বাড়ি থেকে খেদাও কে? এই বাড়ি তো আমার বাড়ি,
ওলে বাবালে, এই বাড়ি থেকে তোমাকে কেন তাড়াইতাছি এটা তুমি জানো না?
তোমার স্বামী সে তো আমারই ছেলে, আমার টাকা আমার ছেলের টাকা একই তো টাকা, আমরা পরিশ্রম করে তো বাড়ি করছি।
তুমি যে কামাই করছো সেই টাকা আগেই ফুর্তি মেরে উড়াই দিছো। এটা তোমার পরিশ্রমের বাড়ি না, না, এটা আমার স্বামীর পরিশ্রমের বাড়ি। আমার স্বামী অনেক কষ্ট করছে, করে এই বাড়িটা করছে। তুমি যে এই বাড়িতে বৈশা থাইকা তিন বেলা গিলো, ওগুলা কই থাকা আসে? ওই টাকাগুলো কার? ওগুলো তো আমার স্বামীর রোজগারের কামাই। তো তোমাকে বুঝতে হবে না?
হয় বুইড়া, নেকা কান্না কইরা কোনো লাভ নাই। এই সংসারে আমি আর আমার বোন যেটা কমু ওটাই সঠিক, আর তোমার এই বাইর থেকে আমরা বাহির কইরাই সারমু।
দেখছিস শান্ত, বুড়োর কত সাহস, এত ধাক্কাইতেছি তাও বাসা থেকে বের হয় না। যাও এই বুড়োটাকে বের করতো।
বাজারের টাকা চুরি করে চা খাইতে ইচ্ছা মতো দে,
দেখো বাবা, তোর বউ আমার লগে কেমন করতেছে।
কিসে? এই কিসে? বাবা টাকা দিছে কেন?
তুমি জানো তোমার বাবার সাহস কত বড়? বাজার করার জন্য টাকা দিছে, সেখান থেকে 20 টাকা মাইরা দিছে। আমার
20 টাকা মাইরা দিছে। কি করলে 20 টাকা মারছে? কি করলে 20 টাকা মারছে?
চুরি কইরাই তো চা খাইছে।
আমার
ওই ওই তোর এই বাড়িটা সেই জন্য? হ্যাঁ,
এই তুমি আমার ভাইকে মারছো কেন?
আবার কথা কস, ভাইকে মারছে কেন?
আরে বাপের জন্য দরদ উতলায় উতলায় পড়ে।
আবার কথা কস। এই এটা কেডা?
এই বুড়োর শান্তি হয়েছে?
এই চুপ, এটা কে? আমার বাবা। তুই আমার কামাই খাইয়া আমার কইরা তুই আমার বাবার গায়ে হাত দেস? সাহস কত তোর?
ঠিক করছি।
তোর সাহস কত? তোর সাহস কত তোর?
এবার সুখী হয়েছেন?
হ্যাঁ, ওই ওই
আমার ভাই আমার জন্য করতেছে, সুখী হয়েছেন?
আমার হাত দাস তুই, আমার হাত দাস তুই, আমার হাত দাস, আমার বাবার গায়ে।
আমার ভাইকে তুমি মারবো না।
হ্যাঁ,
এই বুড়ো, এবার শান্তি হয়েছে তোমার?
আবার কথা কস, তুই আবার কথা কস আমার বাবার সাথে? হ্যাঁ, ওই মাইরা ভালো একেবারে চুপ, আমার বাবার সামনে কথা কবি না।
দেখ কত ন্যাকামি করে পারে, ন্যাকামি, ন্যাকামির জাহাজ।
আরে ওই হারামির বাচ্চা হারামি, তোর ভাই আর তুই মিলে আমার বাড়িতে কত লক্ষ টাকা নষ্ট করছিস এই পর্যন্ত। হ্যাঁ, তোর ভাই দুই দিন পর পর একটা পরে অকাম করে, এই বাড়িতে এসে বলায়, সেই টাকা কে দেয়? আমি দেই। তোর ভাইয়ের পিছিয়ে এই পর্যন্ত আমি কমসে কম 5 লাখ টাকা ভেঙে ফেলাইছি। তোর নিজের বাপের তো নাই কিছুই। হ্যাঁ, তোর বাপের কয় টাকা আছে? ওই তুই কয় টাকার মালিক? তোর বাপে কয় টাকার মালিক? তোর ভাই আমার বাড়িতে এসে সব লুটে পিটা খাইছিস, তোর ভাই বোন লুটে পিটা খাইতেছস, আর আমার বাপে মাত্র 20 টাকা খাইছে, 20 টাকা চা খাইছে। এটা তার হক, তার অধিকার। তার ছেলেরটা সে খাইছে, তোর টাকা নাই, তোর বাপের টাকা নাই।
তোমার বাবা কেন করবে? আমি তোমার বউ, তারপর তোমার বাবা। কেন বুঝো না?
আমার বাবাই আমার সাথে করবো নাকি তোর বাবাই করবো আমার সাথে? হ্যাঁ, আমার কামাই তো আমার বাবাই খাইবো, তোর বাবার তো আমি খাওয়াবো না। তোর ভাইরে আমি খাওয়াইতেছি তাই তো বেশি। হ্যাঁ, তোর ভাইরে আমি খাওয়াইতেছি, আমার বাবারে কি আমি খাওয়াবো না? ওই এটা কি আমার বাবা না? এটা আমার বাবা, আমার বাবার আমি খাওয়ামুই। আমার বাবা আগে, আমার বাবা আগে, তোর আমার দরকার নাই, তোর মতো বউ আমার দরকার নাই। তুই কি এই প্রশ্ন কেমনে করলি আমারে? হ্যাঁ, তুই কি মনে করছস যে আমার বাবা বাদ আমি তোর গান গামু? না না না, ওই চিন্তা করে লাভ নাই।
দুলাভাই, আমি একটা কথা বলি শুনেন, আপনি আপনার বাবারে বৃদ্ধাশ্রমে পাঠাই দেন, তাহলে আপনি আর আমার বোন মিলে সুখে শান্তিতে সংসার করতে পারবেন। আমি আপনাদের ভালোর জন্য এই কথাটা বলতেছি।
ওই হারামি, ওই ওই তুই কি করলি? আমার বাবার বৃদ্ধাশ্রমে পাঠামু? হ্যাঁ, আর কি আমার বাবার বৃদ্ধাশ্রমে পাঠাবো, তোর বোনের সাথে আমি সুখে থাকবো? ওই সুখ আমার দরকার নাই। তোর বোন একটা হারামি, তুই একটা হারামি, আর তোর বোন আমরা তো আছে এক হারামি, তুই এসে তার আমি করবার লেগে, হ্যাঁ, আরো পেটকি লাগাইতে কত বড় সাহস। হ্যাঁ, আমার বাড়িতে থেকে আমার বাড়িতে খাই আবার তুই কস আমার বাবার বৃদ্ধাশ্রমে পাঠামু? কেমনে বলে কথা আমার বাবার বৃদ্ধাশ্রমে পাঠানোর কথা? হ্যাঁ,
দুলাভাই, আপনি কিন্তু এটা ঠিক কাজ করলেন না। আমি আপনার বাসায় আসি, আমি তো কোনো বিপদে পড়ে আপনার বাসায় রইছি, তাই বলে কি আপনি আমার অপমান করবেন, খাওয়ার খোঁটা দিবেন? আপনি কিন্তু এটা ঠিক করলেন না।
ওই কি করলি? তোর খাওয়ার খোটা দিছি? খাওয়ার খোটা না, তুই যা করতেছস আমি তাই কইতেছি। তুই কোন জায়গায় আকাম কুকাম করে আমার বাড়িতে ঢুকছস? তুই কি কইছস? মাত্র 2টা রাতের জন্য আমারটা থাকতে দেন, তুই 2 রাত থাকতেছস? হ্যাঁ, আমার বাড়িতে ঢুকছস কমসে কম 6 মাস। তুই 6টা মাস ধরে যতদিন ধরে আমার বাড়িতে ঢুকছস, তোরা দুই ভাই বোনে মিলে তুই আমারও জ্বালাইতেছস, আমার বাপের জ্বালাইতেছস। তুই আবার কেমনে কস যে আমার বাপের বৃদ্ধাশ্রমে পাঠানোর কথা? হ্যাঁ, ফাজিল কোথাকার।
তুই বাবা আমার নিয়ে আর ঝামেলা বাড়াইস না, আমি তো বুড়া মানুষ। তোর বউ তোর শালায় অনেকবার কইছে আমারে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিব, তুই আমার নিয়ে চিন্তা করিস না।
আমি বৃদ্ধাশ্রমে থাকুক, আমি অনেক ভালো থাকব। আমার মতো কত মানুষ বৃদ্ধাশ্রমে থাকে, আমার কোনো সমস্যা হবে না বাবা। তুই আমার ওই বৃদ্ধাশ্রমে দিয়ে আয় বাবা, তুই আর চিন্তা করিস না, আমার নিয়ে তুই আর চিন্তা করিস না, কোনো সমস্যা হইব না বাবা। আমি আর তোর বাড়ি থাকব না বাবা, আমি আর তোর বাড়ি থাকব না। আমার নিয়ে আয় বাবা, আমার বৃদ্ধাশ্রমে দিয়ে আয়।
ন্যাকামি বন্ধ করো।
চুপ, আর একটা কথা কবি না। আমার বাড়িতে এসে তুই ফাজলামি করতে? হ্যাঁ, এক্ষণ আমার বাড়ি থেকে বাইরে যাবি, এক্ষণ তুই আমার বাড়ি থেকে বাইরে যাবি।
এই শোনো, তুমি যখন আমার কোনো কথাই শুনছো না, মানছো না, তাহলে এবার আমার সিদ্ধান্ত শোনো। এই বাসায় যদি তোমার বুড়ো বাবা থাকে আমি থাকবো না। এখন সিদ্ধান্ত তোমার উপর।
হ্যাঁ, সুন্দর কথা কইছ, অনেক সুন্দর কথা। আমি চাইছিলাম তুই এই কথাটা কও যে আসলে তুমি চাও কি। এই বাড়িতে আমার বাবা থাকবো, তুই না। তোর আমার দরকার নাই। দুনিয়াতে আমার বাবার চাইতে বড় তুই কেউ না, মা বাবার চাইতে দুনিয়া বড় কেউ না। তোর আমার দরকার নাই, তুই বাইরে আমার বাড়ি থেকে।
তো তুমি আমাকে চাও না?
তোর দরকার নেই আমার।
ভাই,
তোর মতো এক বউ গেল আমার হাজার বউ আইব, দরকার নাই, তোর আমার দরকার নাই। বাইরে বাড়ি থেকে বাইরে।
বুইরা বাপের দুয়া কি ঘাস খাইবেন?
এই চুপ, একটা কথা হবি না।
বোনেরে ছেড়ে দিতেছেন।
আমার বাবার চাইতে তোরা বড় কেউ না। তোর বোনের আনছি বিয়া করে, তোর বোনের আনছি বিয়া করে, তার মধ্যে তুই এই বাড়িতে এসে অনেক খাইছস, তুই অনেক জ্বালাইছস আমারে।
এবার পুরো শান্তি হয়েছে।
বাইরে
আপনার তো ভাগ্য ভালো, আমার মতো, আমার বোনের মতো সুন্দরী একটা মেয়ে আপনার সাথে তুইলা দিছি।
বাইরে বাইরে না, বাইরে বাইরে না, বাইরে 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 আমার থেকে বাইরে
ভাই
সব কত বুইরা বাপের দুয়া দুয়া ঘাস
বাইরে আমার থেকে বাইরে
ভাই দে,
খাই।
বাইরে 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 আমার থেকে বাইরে আমার থেকে
ভাই দে,
সাহস কত বড়, খুশি হয়েছেন এবার?
বাইরে বাইরে সরো বাবা, সরো সরো
বুড়োর এবার শান্তি হয়েছে, বুড়োর এবার শান্তি হয়েছে, বুড়োর
হ্যাঁ,
সরো কবিতা
বুড়োর এবার শান্তি হয়েছে।
বাইরে বাইরে
বৃদ্ধাশ্রমে পাঠাই না কে? বৃদ্ধাশ্রম।
বাইরে তুই বাইরে আমার থেকে বাইরে যা, সোজা নৌকা যাবি, সোজা নৌকা যা, যা তোর বাপের বাড়িতে যা,
ভাই ভাই,
বোমা তুমি যায় না, খারাপ
যা
বুড়ো লাগাই দিয়ে আবার পরে করতেছে যা।
বাইরে, তোর বাপের বাড়ি সোজা নৌকা যাবি। ঢাকার জেলা যেন তোকে চোখ না দেখি আর, যা বাইরে।
তুমি ফিরো বৌমা, বৌমা ফিরো তুমি।
ঢাকার জেলা তোকে চেহারা দেখবার যাবি না, সোজা নৌকা যাবি, যা যা তোর বাপের বাড়ি যা। হ্যাঁ যাইবে দাও, শয়তান যাইবে দাও
না বাবা, তুই বৌমার ফিরে আনবো।
বাবা, যাইবে দাও। ওর মতো শয়তান আমার দরকার নাই, ওর মতো হারামি আমার দরকার নাই, যাইতে ধরে।